আমাদের এই কোর্সের একজন সম্মানিত ভাই আছে, যিনি হচ্ছে আরো এক জায়গায় কোর্স করেছে এবং আপনারাও শুনেছেন। উনি এই বিষয়ে হয়তো লাইভের মাধ্যমেও বলছে কিছু একটা যে আসলে ওস্তাদ আব্দুল মমিন ভাই, উনি নিজেও বলছে যে আসলে এখানে যা শিখছি তার কিছুই পাইনি।
আব্দুল মমিন ভাই।
হ্যাঁ, তো যাই হোক, হয়তো আমাকে খুশি করার জন্য বলতে পারে, কিন্তু আমারও বিশ্বাস যে আসলে আমরা যেভাবে কোর্সগুলো শিক্ষা দিই অন্য জায়গায় এভাবে শিক্ষা দেয় না ইনশাআল্লাহ, এতটুকু আমার বিশ্বাস, ঠিক আছে? কারণ অন্য অন্য জায়গায় আমি দেখেছি এই বিষয়গুলো। তো যাই হোক, হযরত, এরকম যদি কারো মনের ভিতরে থাকে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? আপনারা কাজ শুরু করে দেন, কাজ যখন শুরু করবেন তখন বুঝতে পারবেন যে আসলে ওস্তাদ যেটা শিখেছে সেটা কাজ হইতেছে কি হয় না। কাজ না শুরু করে যদি মনের ভিতরে এই খুসখুসানি থেকে যায় তাহলে মনে করবেন যে আসলে আপনার দ্বারা কাজ হবে না। এই জন্য কাজ ধরেন, কাজ করেন, হ্যাঁ, তখন বুঝতে পারবেন যে আসলে।
জি ওস্তাদ জি, আমিও দেখা যায় প্রত্যেকটা আপনার যেই বিষয়গুলা দিয়েছেন বা যে পড়াগুলা দিয়েছেন এগুলা প্রত্যেকটা বিষয় নিয়ে আমি ঘাটাঘাটি করেছি, প্লাস পাশাপাশি আমি রুগীর মাধ্যমে কাজ করে নিজের ভিতরে অনেকটা অভিজ্ঞতা অর্জন করছি। ঠিক আছে, এই জন্য আমি আপনাদেরকে বলবো এটাও আপনারা এই সিস্টেমে করেন, নিজেরা রুগী ধরেন, তখন অনেক অভিজ্ঞতা চলে আসবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কাজ করবেন, না হলে সেটা আবার জানাবেন যে ওস্তাদ আপনি যেভাবে বলছেন সেভাবে করছি, কেন হয় না সেটা আবার আমাদের অবশ্যই পরামর্শ থাকবে, ঠিক আছে? তো আপনারা এটা নিয়ে ঘাবড়াবেন না।
আমরা আলহামদুলিল্লাহ উস্তাদজির প্রত্যেকটা বিষয় পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আমরা কার্যকারিতা পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যারা যারা কাজ করে না হয়তো তাদের মনে একটু দুর্বলতা রয়ে গেছে, এজন্য বলবো আপনারা কাজ ধরেন এবং এমন যদি কেউ থাকেন যে আসলে ওস্তাদ আমার মনে হয় যে আমি পরিপূর্ণটা পাইনি, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যে আমি বিষয়টা দেখবো যে আসলে আপনি কোন বিষয় পান না বা কোন বিষয়ে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারেন নাই, যে পরিপূর্ণ পান নাই, ঠিক আছে? তো যাই হোক, ঠিক আছে।